গত 2 বছর যাবৎ আপনারা আমার যে ভিডিওগুলো দেখে আসতেছেন সেই লাইফস্টাইল থেকে কিন্তু বর্তমানে আমার লাইফটা অনেকটাই চেঞ্জ হয়েছে। এই চেঞ্জিং লাইফ নিয়ে একটা ভিডিও বানাবো বানাবো করতে করতেও 2টা মাস পার হয়ে গেছে, এখন পর্যন্ত একটা ভিডিও বানানো হলো না। সত্যি আমি হলাম এই মাপের ব্লগার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আমার আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি বরাবরের মতো হয়তো আজকের ভিডিওটিও ভালোই লাগবে। রাতে যেমন ঘুমাতে ঘুমাতে দেরি হয়ে যায়, সকালেও কিন্তু উঠতে উঠতে 10টা 11টা বাজতো। সেটা এখন না, এখন থেকে 2 মাস আগের কথা বলছি। আর আজকের ভিডিওটা একেবারে সকাল 6টা থেকে শুরু করেছি। 6টা বাজে উঠেই হচ্ছে মেয়ের জন্য, মেয়ের টিফিনের জন্য প্যানকেক তৈরি করে নিচ্ছি। আমি যেহেতু একজন ছোট মাপের ব্লগার, তো আমি অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম যে জীবনে যেহেতু অনেক কিছুই পরিবর্তন হয়েছে, এই পরিবর্তন নিয়ে একটা ভিডিও মেক করব। এই যে দেখেন করব করতেছি, এমন করতে করতে কিন্তু 2টা মাস চলে যাচ্ছে। আর অনেক দিন পর, প্রায় 2 মাস পর আমি এই ভিডিওটা করতেছি। তাও ওইভাবে যে একেবারে পারফেক্ট ভাবে করতে পারছি তেমনটা না, খুবই তাড়াহুড়া নিয়ে করেছি। তো যাই হোক, মেয়েকে হচ্ছে টিফিনটা রেডি করে দিয়েছি। আর সকালবেলা উঠে হচ্ছে বাচ্চা কিছুই খেতে চায় না, অনেক বেশি কান্নাকাটি করে, কোনো রকম হচ্ছে একটুখানি খাওয়াই, কারণ অনেকটা সময় পর্যন্ত যদি পেটটা খালি থাকে তাহলে কিন্তু গ্যাসটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর সকালবেলা বাচ্চাকে ঘুম থেকে উঠানো আর যুদ্ধ করাটা কিন্তু একেবারে একই কথা। তারপর ওকে হচ্ছে স্কুলে নিয়ে আবার 2 ঘন্টার মতো সেই স্কুলের সামনে, মানে স্কুলের গেট পাহারা দিতে হয়। সত্যি না, লাইফটা অনেক বেশি চেঞ্জ হয়ে গেছে। নয়তো দেখা যায় এই 2 ঘন্টায় কিন্তু অনেক অনেক কাজ করে নেওয়া যায়। তবে কি আর করার, সময়ের পরিবর্তন মানতেই হবে। আর এই যে স্কুল থেকে এসেছি কিন্তু অনেক আগে, মেয়ে যেহেতু সকালবেলা তেমন কিছু খায় না, টিফিনে যাই দেই না কেন প্রতিদিন নতুন কিছু কিছু দিই, কিন্তু টিফিন কিন্তু শেষ করে না। আর বাসায় আসার পর এটা সেটা নিয়ে তার পিছনে পিছনে আরো কিছুক্ষণ ছোটাছুটি করতে হয়। আর রান্না কিন্তু এখন রাতেই গুছিয়ে রাখি, যেমন পেঁয়াজ টিয়াজ কেটে রাখি, এখন জাস্ট হচ্ছে রান্নাটা বসিয়ে দিচ্ছি। এইভাবে যদি গুছিয়ে না রাখি তাহলে কিন্তু এখন সময়ের সাথে একেবারে পারবো না। মেয়েকে গোসল করানো, খাওয়ানো, যেহেতু ছোট বাচ্চা সময় নিয়ে এইসব কাজ করতে হয়, ওখানেও কিন্তু অনেকটা সময় লাগে। অনেকে আমাকে কমেন্ট বক্সে বলেন, ইনবক্সে বলেন যে আপু আগের মতো লং ভিডিওগুলো কেন শেয়ার করেন না। আসলে শেয়ার করতে চাই, ভিডিও অনেকগুলো করা হয়, এডিট করব, ভয়েস দিব, ওই জন্যই কিন্তু শেয়ার করা হয় না। রানিং কিছু ভিডিও যেগুলো আমি শেয়ার করতে চাই সেগুলো কিন্তু শেয়ার করতে করতে 2 সপ্তাহ 3 সপ্তাহ, অনেক সময় 1 মাসও চলে যায়, মানে এতটাই লেট হয় শেয়ার করতে করতে। সঙ্গের ভিডিও সঙ্গে কিন্তু কখনোই আমি শেয়ার করতে পারি না। যাই হোক, কি আর করার, এই তো আলহামদুলিল্লাহ ভালো মন্দ সবকিছু মিলিয়েই কিন্তু জীবন চলছে। আজকে হচ্ছে ফ্রিজে বরবটি আর সিম ছিল, এই যে সিম দিয়ে মাছ দিয়ে রান্না করে ফেলবো, সঙ্গে বরবটিগুলো দিয়ে দিয়েছি। আমাদের আসলে ঘরে এরকমই হয়, যখন মেয়ের বাবা আনে একেবারে 4-5 রকমের সবজি একেবারে আনে, সেখান থেকে কিছু খাওয়া হয়, কিছু নষ্ট হয়ে যায়। পরবর্তীতে যখন সবজি শেষ হয়ে যায় তখন এইভাবেই হচ্ছে টেনে টুনে আমাকে চালিয়ে দিতে হয়। যাই হোক, চলেন রান্না করি। সিম আর বরবটিটা জাস্ট 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি, মাছ দিয়েছি, তার সঙ্গে টমেটো আর কাঁচামরিচ দিয়ে এই যে হালকা করে নাড়াচাড়া করে দিচ্ছি।
ঝোলটাও কিন্তু দিয়ে দিয়েছি, ঝোল বেশি একটা রাখবো না। এমন তরকারিতে ঝোল বেশি হলেও ভালো লাগে না, আবার অনেক বেশি কম হলেও ভালো লাগে না। তো যাই হোক, এই পর্যায়ে এসে হচ্ছে আমি একেবারে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। অনেক আপুদেরকে দেখি ধনিয়া পাতা দেওয়ার সঙ্গে সঙ্গে চুলাটা বন্ধ করে দেয়, কিন্তু আমি ধনিয়া পাতা দেওয়ার আরও 2-3 মিনিট পর্যন্ত হচ্ছে জাল করে নিই তরকারিটাকে। ওইটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এতে করে কিন্তু ফ্লেভারটা একেবারে ছড়িয়ে যায় ধনিয়া পাতার। এই তো রান্না শেষ, এরপর কিন্তু আর কোনো ভিডিও করা হয় নাই। তবে এই ছিল আমার আজকের ভিডিও, কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবা। সবাই অনেক অনেক ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।